আজকের এই মানবিক অনুষ্ঠানে উপস্থিত আমাদের বিএনপি পরিবারের সম্মানিত সভাপতি, বিএনপি পরিবারের সদস্য সচিব মুকসেদুল মোমিনিন মিথুন, যিনি সারা দেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে তিনি এবং তার টিমকে নিয়ে যেখানে যেখানে মানবিক কর্মকাণ্ড করা দরকার সেখানে তিনি উপস্থিত হয়েছেন। উপস্থিত রয়েছেন আপনাদের প্রাণপ্রিয় নেতা, এই এলাকার, এই নির্বাচনী এলাকার এবং রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল। আমরা খুব গর্ববোধ করি তাকে নিয়ে, এবং তিনি এখানে উপস্থিত রয়েছেন। আমাদের জন্য এটা সৌভাগ্যের ব্যাপার। আমরা প্রত্যেকটা জায়গায় যাই, ওনাকে তো আর পাই না। ওনাকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব নির্দেশ দিয়েছেন যে তার সঙ্গে যোগাযোগ করে আমাদেরকে এখানে আসার জন্য। নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। উপস্থিত আমাদের ঝিনাইদহ জেলার সম্মানিত সভাপতি, বিএনপির সভাপতি, সহসভাপতি সহ আমাদের সকল নেতৃবৃন্দ, সকলের নাম বললাম না, এবং আমাদের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, অনেক দলের নেতারা আছেন এখানে, কর্মীরা আছেন, এবং আমাদের মুরব্বীগণ, সুধী সমাজ, মা বোনেরা এখানে উপস্থিত রয়েছেন। আমাদের সঙ্গে এসেছেন আমাদের বিএনপি পরিবার থেকে, এই বিএনপি পরিবারের সদস্য, যার পৃষ্ঠপোষক জনাব তারেক রহমান নিজে, উনি কিন্তু পৃষ্ঠপোষক এই সংগঠনের। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আর এই সংগঠনের তিনি পৃষ্ঠপোষক। এই সংগঠনের সদস্য, সিনিয়র সদস্য আমাদের মাসুদ রানা লিটন, ফরহাদ আলী সজীব, ওরা আছে উপস্থিত এখানে। আরো উপস্থিত আছেন আমাদের সাংবাদিক যিনি উপস্থাপনা করছেন জনাব জাহেদুল ইসলাম রনি, ইঞ্জিনিয়ার হানিফ এবং বিএনপি নেতা পাপ্পু উপস্থিত রয়েছেন। আমরা সবাই এসেছি এই মানবিক কার্যক্রমটি করার জন্য। আমরা নাজনীন ও নাজনীন পরিবারের এই মানবিক কার্যক্রমটা করার জন্য আমরা এখানে এসেছি। যেহেতু আমাদের প্রধান পৃষ্ঠপোষক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দৃষ্টিগোচর হয়েছে যে এই আনন্দনগরে এই জায়গায় একটা মেয়ে শিকলবন্দি অবস্থায় পড়ে আছে, তার বাবা মা অসহায়, কিভাবে চলবে সেটা সেই মানবিক চিন্তা করে সে এখানে আমাদেরকে এই দেখে আমাকে পাঠিয়েছেন, আমাদেরকে পাঠিয়েছেন। অর্থাৎ একটা নেতা কত বড় মানবিক হলে কোথায় কোথায়, কোন জায়গায়, কোন পাড়ায়, কোন থানায়, কোন জেলায় কোন মানুষটি অসহায় অবস্থায় রয়েছে তার খোঁজ খবর যিনি নিতে পারেন, তিনি বাংলাদেশের জন্য তাহলে কিরকম চিন্তা করছেন আপনারা চিন্তা করে দেখেন। এরকম মানবিক নেতা আমার জীবনে আমি দেখিনি। আপনি বিশ্বাস করেন, তিনি শুধু মানব কুলের জন্য না, তিনি এই যে পশু পাখি ইত্যাদি যা রয়েছে এই আমাদের প্রকৃতিতে, সকল বিষয়ে তিনি মানবিক, প্রত্যেকটি বিষয়ে তিনি খোঁজখবর রাখেন এবং তিনি তারও সংগঠন করেছেন। এই যে আমাদের ধরেন হাঁস, মুরগি, গরু, ছাগল, তারপরে যারা যারা আমরা পালন করি, এগুলির যে অসুবিধা হয়, তাদের যে প্রবলেমগুলি হয়, সেই প্রবলেমগুলি খোঁজ নেওয়ার জন্য একটা সংগঠন করেছেন। অর্থাৎ এরকম মানবিক নেতা আমার মনে হয় আমার জানা মতে আমি দেখিনি এবং এরকম আজ করতে পারি না যে আমাদের বাংলাদেশে তো নয়, আমার বহির্বিশ্বেও আমি এরকম মানবিক নেতা খুব কম দেখেছি। তিনি সারাক্ষণ বাংলাদেশের মানুষের জন্য চিন্তা করেন এবং নির্যাতিত হয়ে তিনি যে বিদেশে গিয়েছিলেন 17টি বছর, বিশেষ করে 8 সালের পরে আমার মনে হয় 16 থেকে 18 ঘন্টা, যেটা আসাদ ভাই বললেন, আপনাদের অ্যাটর্নি জেনারেল সাহেব এবং আপনাদের মানুষ, আগামী দিনের আপনাদের ভবিষ্যৎ এবং আপনাদেরই দেখভাল তিনি করবেন, তিনিও বললেন এই যে কথাটি, এটা সত্যিকার অর্থে কিন্তু আমাদের, এটা আমাদের তুলে ধরতে হবে সব জায়গায়, এটা আমাদের দায়িত্ব আমাদের সকলকে। এই যে একটা নির্বাচন আসছে, আপনার ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে সম্ভবত নির্বাচন হবে, সেই নির্বাচনে ধানের শীষ মার্কায় যদি আমরা নির্বাচিত হতে পারি এবং এই মানবিক নেতাকে আমরা প্রধানমন্ত্রী করতে পারি বাংলাদেশে, তাহলে আমার বিশ্বাস একদম স্বাস্থ্যসেবা থেকে আরম্ভ করে মানুষের ফ্যামিলি কার্ড, তারপরে আপনার আপনার কৃষকদের সুবিধা, সেচ সুবিধা, যা যা জিয়াউর রহমানের যে আদর্শ ছিল তারে পরিপূর্ণ করতে পারবেন জনাব তারেক রহমান। এই তারেক রহমানের এই মানবিকতা আমাদেরকেও যাতে মানবিক করে তুলে, তাকে যাতে অনুসরণ করে আমরা মানবিক হই। শুধু রাজনীতি ভোটের জন্য নয়, রাজনীতি এমন হওয়া দরকার, রাজনীতি মানুষ মানুষের জন্য, একটা গান রয়েছে না, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই মানুষ মানুষের জন্য হওয়াটাই যিনি হতে পারবেন তিনি প্রকৃতপক্ষে আপনার রাজনীতিবিদ হওয়া উচিত। এবং আমার বিশ্বাস আমাদের প্রধান নেতা জিয়াউর রহমানের আদর্শে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে আপোষহীন নেতৃত্ব, এগুলি নিয়ে সমন্বয় করে সমস্ত দেশে একটা পরিবর্তন আনবেন এবং এই ফেব্রুয়ারির পরে আমরা যাতে পরিবর্তিত একটা বাংলাদেশ দেখতে পারি, আমরা যাতে নাজনীনের মতো অসহায় পরিবার যাতে অসহায় না থাকে, তাদের যে পরিবারের যে একটা সচ্ছলতা আসবে, তারা যে ভালো থাকবে। এবং এভাবে আমরা প্রায় 40টি জেলায় বিভিন্ন জায়গায় আমরা যারা এই জুলাই আগস্টে অভ্যুত্থানে যারা আহত হয়েছে, তারা নিহত হয়েছে, তাদেরকে প্রত্যেককে খুঁজে খুঁজে তার সে কিন্তু খোঁজ করছে। আমাদের এই সংগঠনের মাধ্যমে তিনি খোঁজ করে, তিনি ফোন করে জানিয়ে দিয়েছে, ওই জায়গায় যাও, রাঙামাটি যাও, রাজশাহী যাও, শৈলকুপায় যাও, এই যে এরকম করে প্রায় 40টি জেলায় আমরা ইতিমধ্যেই বিভিন্ন মানবিক কর্মকাণ্ড করেছি তার নির্দেশে। তার পরিবারটি যেমন মানবিক, আমরাও এরকম মানবিক হব, এটাও আজকের আমাদের অঙ্গীকার। আর আমরা আজকে তুলে দিতে চাই আপনাদেরকে এই যে নাজনীনের যে পরিবারটি আছে তাকে আমরা কিছু উপঢৌকন সহযোগিতা আমাদের তারেক রহমান সাহেবের পক্ষ থেকে শুভেচ্ছা কিছু আমরা ব্যবস্থা করব। এবং সেখানে আমাদের অ্যাটর্নি জেনারেল সাহেব তিনিও কিছু সহযোগিতা করেছেন। তিনি কিছু সহযোগিতা না, তিনি এই পরিবারটা কিন্তু তারই তো এলাকা, তাই না? এটা তো ওনারই এলাকা, ঠিক কি না? তো ওনার এলাকায় উনি নাজনীনের পরিবারটি দেখে রাখবেন, দেখভাল করবেন, এটি আমাদের আশা। আমার বিএনপির পরিবার থেকে আমরা আশা করি তিনি এই নাজনীনের অসহায় পরিবারটিকে দেখে রাখবেন। আমরা সূচনা করে দিয়ে গেলাম, উনি দেখবেন, কারণ উনি তো এই এলাকার নেতা।
আমাদের এরকম বহু কর্মকাণ্ড হয়েছে। এই কর্মকাণ্ডকে সচল রাখতে হলে আমাদের সরকার গঠন করতে হবে। সরকার গঠন করতে হলে আমাদেরকে প্রত্যেকটি জায়গায় ধানের শীষের পাশ করতে হবে, ধানের শীষের প্রার্থীকে পাশ করাতে হবে। আপনাদের প্রত্যেকের দায়িত্ব, যারা নেতারা আছেন, সকল বিভেদ ভুলে গিয়ে, আমরা জানি ইতিমধ্যেই 236 জনের নমিনেশন দেওয়া হয়েছে। আরো কিছু নমিনেশন বিশেষ কারণে স্থগিত আছে, বিশেষ কারণে, আপনারা বুঝেন সেটা। এবং আমাদের মনে হয় যে এই তফসিল ঘোষণার পরপরই সবকিছু আপনারা পেয়ে যাবেন আর কি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সেই হিসাবে আপনারা যদি আপনাদের প্রতিনিধিকেও আপনারা পাঠাতে পারেন, তাহলে নিশ্চয়ই আমরা বড় কিছু একটা আশা করি। এখন যেমন আমরা 1.5 বছরে, প্রায় 1.5 বছরে আমরা অনেক কিছু পেয়েছি তার কাছে, আপনারা পেয়েছেন। আমরা বিএনপি পরিবার আজকে পেলাম, আবার দায়িত্বও দিলাম। এখন আপনার, আমার বিশ্বাস যে এই পরিবার, এরকম পরিবার, শুধু নাজনীনের পরিবার নয়, তার যে এই 14টি ইউনিয়ন আছে, পৌরসভা আছে, এরকম হয়তো আরো কিছু কিছু পরিবার, ক্ষুদ্র ক্ষুদ্র পরিবার থাকতে পারে, যাদের চলার কোনো ক্ষমতা নেই, অসহায়, তাদের তিনি দেখভাল করবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, প্রত্যেকটি নিহতদের, এই 5ই আগস্টে যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, অভ্যুত্থানের মাধ্যমে আমরা দেশটা যদি পুনর্গঠন করতে যাচ্ছি, এই প্রত্যেকটি শহীদ পরিবারকে তিনি লিপিবদ্ধ করে রাখতে বলেছেন আমাদের এই সংগঠনকে। তাদেরকে সহায়তা সারা জীবন যাতে দেওয়া যায়, এরকম একটা ব্যবস্থা করার জন্য। এবং শুধু তাই নয়, তাদের নামে যদি এখানে কেউ শহীদ হয়ে থাকে, পঙ্গু হয়ে থাকে, নিহত পরিবার, এরকম শহীদ পরিবার থাকে, তাদের নামে স্কুল হোক, কলেজ হোক, একটা রাস্তা হোক, এগুলি আমরা গড়ে দেব, যাতে করে যিনি এই স্বৈরাচার পতন ঘটিয়ে একটা নতুন আলো আমাদেরকে দেখালেন, আমাদেরকে কাজ করার সুযোগ দিলেন মানুষের জন্য, তাদের যাতে আমরা চিরস্মরণীয় করে রাখতে পারি, সেই জন্য তিনি এই ঘোষণাটাও দিয়েছেন। আমরা বিএনপি পরিবার, আমরা সচেষ্ট। আমরা হয়তো তিনি আল্লাহর রহমতে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে আমরা হয়তো এটা একটা ফাউন্ডেশন করব এবং এর মাধ্যমে হয়তোবা আমরা সকল শহীদদের, সকল অসহায় পরিবারদের একটা ব্যবস্থা গ্রহণ করব। আমাদের এখন আপনারা জানেন যে বিগত 17 বছরে যে লুটপাট, যে রাহাজানি, যে খুন, ডাকাতি হয়েছে, সেগুলি থেকে মানুষ যাতে মুক্তি পায় এবং সকলের সাথে যাতে একটা সখ্যতার বন্ধন হয়, কেউ যাতে কারো বিরুদ্ধাচরণ না করি। দেখেন, এই যে দেখেন নমিনেশনের ব্যাপারে দেখেন কত কিছু আমাদের দেখলাম, এক এক জায়গায় তিনজন, চারজন, পাঁচজন করে আপনার ক্যান্ডিডেট, সবাই যোগ্যতা সম্পন্ন। তাই বলে কি সকলকে দেওয়া যায়? একজনকে দিতে হবে, বাকি দুইজন, তিনজন, চারজন যেই থাক না কেন, যাকে দেওয়া হলো তাকে সহযোগিতা করতে হবে, তাহলে আমাদের বিজয় নিশ্চিত হবে। এবং বিজয় নিশ্চিত হলেই আমরা এই পরিবারগুলির খবর দিতে পারবো, গরিবের দুর্দশা লাঘব হবে, কৃষকরা উন্নত হবে, সেচ ব্যবস্থা চালু হবে, বাংলাদেশের মানুষ আবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গন্ধ ফিরে পাবে এবং তারেক রহমানের গায়ে যে রক্ত বহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে আপোষহীন নেতৃত্ব, সেই নেতৃত্ব দিয়ে বাংলাদেশে আমরা একটা সমতার রাষ্ট্র গঠন করব, যার মাধ্যমে আমরা সকলে মিলে রাষ্ট্র পরিচালনা করে যাতে করে দেশের মানুষের মধ্যে স্বস্তি আর ভয় না থাকে, আর দুর্ভোগ না থাকে, মানুষ যাতে ভীত সন্ত্রস্ত হয়ে কোথাও যেতে না হয়, যাতে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে, এই একটা বাংলাদেশ আমরা করতে চাই। সেই বাংলাদেশ গড়ার জন্য আমরা চাই আমাদের দেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রধানমন্ত্রী হোক। আমরা আগামী দিনে এই কারণেই, অন্য কোনো কারণে নয়, দেশটাকে রাজনৈতিক নেতা হিসেবে এখন যদি বাছেন, ধরেন যে কটা দল রয়েছে আপনার বিএনপি, জামাত, এনসিপি, এই তো, এর মধ্যে যদি আপনি মানবিক নেতার কথা বলেন, ধানের শীষ ছাড়া কোনো কিছু আছে? আছে কোনো কিছু? এই ধানের শীষই পারে এবং ধানের শীষের নেতা তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শ। এখানে আমাদের কম্বাইন্ডলি যে জিনিসটা কাজ করবে, এটা আমাদের সকলের জন্য একটা সুখবর বয়ে আনবে বাংলাদেশে। পরিবর্তিত বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, মানুষের সকল কর্মস্থলের বাংলাদেশ। আমাদের এখানে কৃষকদের নিয়ে তিনি অনেক ভাবনা তার রয়েছে, সেগুলি নিয়ে কাজ করছেন, যাতে করে কৃষকরা আর এই ফলন ফলিয়ে, এই যে গত পরশুদিনই তিনি বক্তব্য রাখলেন যে আলু চাষিরা 3000 কোটি লোকসানের মধ্যে আছে এখন প্রায় আলু চাষ করে।
এখন এই আলু চাষ করে 3000 কোটি লোকসান করবে, এই লোকসানটা কে দিবে? এই কৃষকরা কোথায় যাবে? কাজে এমন একটা ব্যবস্থা স্থাপন করবেন তিনি যে তাদেরকে ভর্তুকি দিয়ে হোক অথবা সকল একটা সোসাইটি বেস কৃষক তৈরি করে তাদের মালামালগুলি সরকার কিনে নিয়ে ন্যায্য মূল্যে মানুষের কাছে দিবে, যে যাতে করে যারা ভোক্তা তারাও ন্যায্য মূল্য পেল এবং সঠিক দামও আমাদের কৃষকরা পেল। এই ধরনের অনেক পদক্ষেপ রয়েছে, মানবিক অনেক কিছু রয়েছে। ফ্যামিলি কার্ড মহিলাদের দেওয়া হবে, যে আপনার আমাদের প্রত্যেকটি যে পরিবার রয়েছে, গরিব পরিবার রয়েছে, অসচ্ছল পরিবার রয়েছে, তাদেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনার বাজারে এই কার্ডে নিয়ে গেলে যে ন্যায্য মূল্যে জিনিসগুলো পাওয়া যাবে, কিছু বিনামূল্যে পাওয়া যাবে, যাতে করে এমনভাবে সচ্ছল থাকে পরিবারটা, খেয়ে পরে বাঁচতে পারে, না খেয়ে থাকতে না হয়। এবং তার হাজবেন্ড যদি চাকরি করে, সেই যে টাকাটা তাদের থেকে কিছু গচ্ছিত করে একটা আগামী দিনের জন্য, ভবিষ্যৎ করার জন্য, তার ছেলে মেয়ের জন্য কাজ করতে পারে। এই ধরনের কাজ এই মানবিক নেতা করছেন। কাজে এই মানবিক নেতার পক্ষে আমাদের থাকা, জোরালোভাবে থাকা দরকার। এখানে বিচ্ছেদ, বিভেদ এবং অযথা আপনার বিভাজন করার কোনো প্রয়োজন নাই। এবং আপনারা সবাই জানেন যে বিভাজন আমাদেরকে অনেক ক্ষতি করতে পারে। এবার এই বিভাজন যাতে না হয়, এই দায়িত্ব কিন্তু আমাদের নেতাদের। আমাদের জেলা নেতারা আছেন এখানে, আপনার থানা নেতারা আছেন, পৌরসভার নেতারা আছেন, উপজেলার নেতারা আছেন এবং সাংবাদিক ভাইরা আছেন। আপনারা লিখবেন নিশ্চয়ই যে বিভাজনের রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। ঐক্যবদ্ধ বিএনপি দেখতে চাই আমরা, এবং যারা ঐক্যবদ্ধ হতে উদ্যত হবে তাহলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এই সাংগঠনিক ব্যবস্থার মাধ্যমে আমরা দলকে ঐক্যবদ্ধ রাখতে চাই, সেই সঙ্গে আমরা মানবিক কার্যক্রম অব্যাহত রাখতে চাই। আমরা দেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে এনে দেশে নির্বাচন করবেন তিনি বগুড়া 6 থেকে, নির্বাচিত হলে তাকে প্রধানমন্ত্রী বানাতে চাই এবং তার যে আইডিয়া, তার যে আধুনিক বাংলাদেশ গড়ার ক্ষেত্রে যে সমস্ত কার্যক্রম তিনি ঘোষণা করেছেন সেগুলিকে বাস্তবায়ন করা এবং আমাদের কৃষক, শ্রমিক, মজুর থেকে আরম্ভ করে একদম হায়ারার্কি পর্যন্ত সবাই যাতে যার যার স্তরে ভালো থাকে, সুস্থ থাকে এবং আপনার ভীতিহীন অবস্থায় একটা বাংলাদেশ যাতে গড়ে উঠে, সেই ব্যবস্থা তিনি করবেন। সেই কারণে আপনাদেরকেও সতর্ক থাকতে হবে। বিশেষ করে আজকের আমাদের এই সংগঠন থেকে অনুরোধ জানাই যে আপনার এই এরকম মানবিক কর্মকাণ্ডগুলি আপনাদের যাদের সাধ্য আছে, যারা একটু সহযোগিতা যতটুকুই করতে পারেন, শুধু নাজনীনের পরিবার নয়, এমন অনেক পরিবার থাকতে পারে 14টা ইউনিয়নের মধ্যে আপনি দেখবেন। আমাদের তো ভারপ্রাপ্ত চেয়ারম্যান নজরে পড়লে আমাদেরকে পাঠিয়ে দিবে, আমরা আসবো। তাছাড়াও শৈলকুপার নেতা জনাব অ্যাডভোকেট আসাদুজ্জামান, অ্যাটর্নি জেনারেল, তার নজরে পড়লেও যাতে এই মানবিক কর্মকাণ্ডটা হয়, এই আশা ব্যক্ত করে আপনাদের এখানে উপস্থিত হওয়ার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আমরা অনেক ধন্যবাদ জানিয়ে আপনার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমরা বিএনপি পরিবার জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আপনাদের ধন্যবাদ।